cox bazar আসলে আপনি এরকম সুন্দর সুন্দর মগ, আপনি ঝিনুকে আপনার প্রিয়জনের নাম, আপনার নাম লিখতে পারবেন এবং আপনারা কবে আসছেন বা আপনাদের অ্যানিভার্সারি কবে, আপনারা এগুলো ডেট, বার্থডে ডেট, এগুলো কিন্তু আপনারা লিখে নিয়ে যেতে পারেন। এবং cox bazar আসলে আপনি কি সিনক্রেটের মধ্যে পড়তে পারেন এটা নিয়ে অনেকগুলো ভিডিও করা আছে। সো এই ভিডিওর মধ্যে আমি আপনাদের কিছু শেয়ার করব যে আপনারা cox bazar আসলে কোন জায়গায় প্রতারিত হতে পারেন, সেজন্য আপনি পুরো ভিডিওটা দেখে যাবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Fardin Islam Alamin and আমার সাথে আছে মিম। তো আজকে আমরা cox bazar সুগন্ধা বিচের এখান থেকে আপনাদেরকে মগ, ঝিনুক এবং শামুকে কিভাবে আপনারা নাম লিখবেন সেটাই আপনাদেরকে দেখাবো। আর তার আগে বলি, কক্সবাজারের সর্বপ্রথম যেটা আপনি প্রতারিত হবেন সেটা হচ্ছে প্যারাসিলিং, তারপরে হচ্ছে ক্যামেরাম্যান। যেখানে আপনারা কক্সবাজারে এসে আপনারা ছবি তুলতে চান অনেকেই, এটা নিয়ে অনেক সিনক্রেট করা আছে, আপনারা সতর্ক থাকবেন। ক্যামেরাম্যান আপনারা যদি চান যে আপনাদের ছবি তুলবেন, এরা আপনাকে প্রথমে বলবে যে আপনি 8টা 10টা 5টা 2টা যে কয়টা আপনার পছন্দ হয় সেই কয়টা ছবি আপনারা তুলতে পারবেন, কোনো অসুবিধা নেই, আপনার পছন্দ মতো আপনি নিয়েন, 5টা নিলেও কোনো আপত্তি নেই। কিন্তু বিশ্বাস করবেন, এরা শুধু প্রত্যেকটা ক্যামেরাম্যান এই কথাই বলে, কিন্তু যখন আপনি ছবি তুলতে যাবেন প্রত্যেক পার পিস তারা বলবে 5 টাকা করে। এরপরে হচ্ছে আপনাকে ক্লিক করবে, যেমন আপনি একটা স্টাইলে দাঁড়ালেন, সেখানে আপনার 20টা থেকে 25টা ছবি তুলবে এক ক্লিকে, ওই একটার পর একটা একই রকমের। এরপরে হচ্ছে আপনার এইভাবে যখন আপনার ছবি তোলা হয়ে যাবে, আপনাকে প্রায় 400-500 ছবি তুলে দেখাবে। এর মধ্যে বলবে এটা ভালো সেটা ভালো, আপনি একটা পছন্দ করবেন। তারপর 200-250 300 ছবি পছন্দ করায়। ওরা অনেক সিনকেট করে, 5টা 10টা ছবি আপনি নিতে পারবেন না, অনেকগুলো ছবি আপনার নিতে হবে এবং এক আইটেমের ছবি অনেকগুলা পরে নেওয়া লাগে। তো এটা নিয়ে অনেক সিনক্রেট হয়েছে, আপনারা সতর্ক থাকবেন। এসব ক্যামেরাম্যান দিয়ে ছবি তোলা নাই ভালো, আমি মনে করবো যে আপনারা নিজের ফোন দিয়ে তুলবেন একজনকে দিয়ে, সেটা আপনার জন্য ভালো হবে। আর সাথে যদি কাউকে নিয়ে আসতে পারেন তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। এবং সেই সাথে আপনারা যদি ঘোড়ার গাড়িতে উঠতে চান, তারা আপনাকে বলবে যে রাউন্ড এতটুকু দিবে, সেটা দেয় না। এরপরে হচ্ছে আপনার ওইখানে আরো কিছু কিছু গাড়ি আছে যেটা বিচের উপর দিয়ে চলে, তারা আপনাকে বলবে যে 300 টাকা 400 টাকা দিবেন, এতটুকু ঘুরলা দিব, সেটাও আসলে দেয় না। আর প্যারাসেলিং তো এক নাম্বার, তারা প্রতারকের মধ্যে ফার্স্ট, তারা 2000 টাকা প্যারাসেলিংয়ে নিবে, আপনাকে 5 মিনিট মাত্র প্যারাসেলিং করাবে। এটা খুবই একটা বাজে এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য, যেটা হয়েছে আমার জন্য। তো যেটা নিয়ে আলাপ করতেছিলাম, দেখেন এই যে শামুক দেখতে পাচ্ছেন, এটা মাত্র 100 টাকা হলে আপনি এরকম আপনার প্রিয়জনের নাম লিখতে পারবেন, বা 120 টাকা হলে। এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, আপনার যেরকম ভালো লাগে আপনি সেরকম লিখে যেতে পারবেন। এটা আপনি খোদাই করে লিখে নিয়ে যেতে পারবেন, আপনার প্রিয়জনের নাম, আপনার নাম, বার্থডে ডেট বা ম্যারেজ ডে, বা আপনি cox bazar কবে আসছেন ঘুরতে সেটার ডেট আপনারা লিখে নিয়ে যেতে পারেন। এখান থেকে মাত্র 120 টাকার মধ্যে হলে আপনারা এগুলো লিখে নিয়ে যেতে পারবেন। তবে দামাদামি করে নেবেন, আপনারা কিছুটা কম টাকার মধ্যে আশা করি পেয়ে যাবেন। তো অনেকগুলো দোকান আছে সুগন্ধা বিচের, ওইখান দিয়ে আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন। বিচের নিচেও আছে, বিচের উপরেও আছে, আপনারা দামাদামি করে নেবেন, কম টাকার মধ্যে কিনতে পারবেন।
তো coxbazar নিয়ে অনেকগুলো ভিডিও আমাদের করা আছে, অনেকগুলো ব্লগ করা আছে, কোন জায়গায় গেলে ভালো হবে বা এখানে অনেক ছিনতাইকারীও থাকে, বা আপনি একা কোন নির্জন জায়গায় গেলে আপনার সব কিছু কেড়ে নিতে পারে, এগুলো জায়গায় আপনারা যাবেন না, সেগুলো নিয়ে ভিডিও করা আছে। সো ওভারঅল সব কিছু পেয়ে যাবেন আমাদের ভিডিওতে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো এখনও দেখেননি দেখে আসবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।